জয় কৃষ্ণকালীমার জয়, জয় শ্যামা মায়ের জয়। সবার মঙ্গল হোক, সবাই তোমরা ভালো থাকো। একটা সুখবর পেলাম, যদি তোমরা আমার কো ক্রিয়েটার ভিডিও থেকে জানতে পেরেছ যে শ্রী শ্রী কৃষ্ণকালী মায়ের মন্দির খুব শীঘ্রই প্রতিষ্ঠিত হচ্ছে, মানে তৈরি হচ্ছে এবং তার সব রকম ব্যবস্থা করা হচ্ছে। এবং মঙ্গলা মায়ের কালকের একটা ভিডিওতে সেটা দেখলামও যে রীতিমতো তোড়জোড় করে আর মাকে কখনো ঠেকানো যাবে না, মায়ের মন্দির তৈরি হবেই। কোনো প্রশাসন, কোনো আইন মাকে ভাঙতে পারেন না। আর প্রশাসনের লোকরা তো সত্যি তারাও তো মানুষ, যারা পুলিশে কর্মরত, যারা ডাক্তার, যারা উকিল, যারা ব্যারিস্টার, মানে what ever, প্রত্যেকেই তো মানুষ। দিনের শেষে তো ঠাকুরকে নমস্কার করেই তারা শোয় এবং প্রতিটা কাজের ক্ষেত্রে সবাই ঠাকুর দেবতা মানে। হ্যাঁ, সেখানে কোনো মন্দিরে যে তোমার রাম মন্দির নিয়ে কত, অযোধ্যা রাম মন্দির আমাদের PM উদ্বোধন করলেন, এই রাম মন্দির নিয়েও তো অনেক রকম বিতর্ক সৃষ্টি হয়েছিল। কেউ কি ঠেকাতে পারলো রাম মন্দির? সে তো হলো। মন্দির প্রতিষ্ঠায় হচ্ছে ওপরওয়ালার হাত, কোনো মানুষ, কোনো প্রশাসন এখানে যুক্ত হতে পারেন না, কারণ প্রশাসনে যারা কাজ করেন তারাও মানুষ। ভক্তির স্থানটা আলাদা। এরা আইনজ্ঞ বলো, প্রশাসনের সাথে যুক্ত বলো, তারা তাদের কাজ করবেন। যেখানে কোনো গুন্ডাগার্দি হচ্ছে, যেখানে কোনো রায়জানি, যেখানে কোনো খুন খারাপি হচ্ছে, সেখানে, আর যেখানে কোনো ব্যক্তিগত আক্রোশ, পার্টি পলিটিক্স এসব চলছে, সেখানে প্রশাসন যেতেই পারেন। কিন্তু একটা মায়ের মন্দির প্রতিষ্ঠা করার সময় প্রশাসনের কোনো হাত থাকে না। মা তো আসবেনই, মায়ের মন্দির তো হবেই। তার তোড়জোড় আমি দেখতে পেয়েছি, বিশাল বড় একটা মাঠ, এবং মঙ্গলা মা নিজে তদারকি করছেন, তার সাথে অনেক লোক আছেন। মঙ্গলা মা নিজে, জয় মঙ্গলা মায়ের জয়, আপনি এভাবে এগিয়ে যান। এবং প্রত্যেকটা কাজেই একটা পরিশ্রম, পরিশ্রম মানে মন থেকে যদি তুমি সে কাজটা করতে চাও, সেটা তুমি সফল হবেই। এবং সেটা ওনার মধ্যে আমি দেখেছি, উনি মন থেকে কাজে লেগে পড়েছেন। অনেক শৌচালয় হচ্ছে, থাকার ব্যবস্থা আপাতত হচ্ছে, যারা দূর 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 থেকে আসবেন দেখতে, আপাতত থাকার ব্যবস্থার জন্য। এই যে যেমন গঙ্গাসাগর মেলা হয় আমাদের, কত দূর থেকে, আমাদের ধর্মতলায়, কলকাতা ধর্মতলায় তো মানে বাসের পর বাস, মানে পুণ্যার্থীরা মানে রাত জেগে জেগে বসে থাকেন, তারপরে ওনারা গঙ্গাসাগর মেলায় যান। এই তো আর এই শীতেই হয়। সুতরাং মা যদি টানেন সবাই আসবেন, দেখবেন, পুজো দেবেন, হ্যাঁ, এবং তাদের জন্য শৌচালয় হচ্ছে এবং মাথার ওপরে কিছু ব্যবস্থা করা হচ্ছে। কারণ এখন এই মুহূর্তে তো এটা তো আর ম্যাজিক না যে আজকে কাজ হাতে লাগালো বলে আজকেই মন্দির হয়ে গেল। সব কিছু একটা শিশু মাতৃগর্ভের থেকে যখন ভূমিষ্ঠ হয়, আস্তে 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 আর বেড়ে ওঠে, সেরকম মন্দির আজ বললেই কালকেই তো মন্দির তৈরি হতে পারে না। তার প্রত্যেকটা জিনিসেরই একটা সময় সাপেক্ষ ব্যাপার আছে। আস্তে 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 সে সময় নিয়েই তারা করে এবং তার জন্য যতদিন লাগে মন্দির প্রতিষ্ঠা করতে, মাকে কত কত করছে, সেই জন্য সেখানে একটু সময় অপেক্ষা, তার জন্য ইয়ে হবে, পুণ্যার্থীরা আসছেন, থাকার ব্যবস্থা হচ্ছে, শৌচালয় হচ্ছে, আপাতত এটা হচ্ছে এবং তদারকি মঙ্গলামা করছেন, সেটা আমি সচক্ষে দেখেছি। আমার কো ক্রিয়েটার্স উনি তুলে ধরেছেন, টুন অ্যান্ড মমস আর কি, যে ক্লিপিংসটা দিয়ে দিয়েছেন, আপনারা সবাই এতক্ষণে দেখেছেন, আমি আর নতুন করে দিলাম না। আপনারা এমনিও দেখেছেন যে অনেক বিঘা জমি, পুরো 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 মাঠ ভর্তি হয়ে গেছে, পুরো মাঠে সব অনেক লোকজন নিয়ে উনি রীতিমতো নিজে হাতে তদারকি করে কাজ করছেন। একেই বলে মঙ্গলা মা। যার চেষ্টা আছে, যার একটা ভেতর থেকে করার একটা যে ইচ্ছে, সেটা মানুষের যদি ইচ্ছে শক্তিটা আমরা হারিয়ে ফেলি না, আমরা জীবনে দাঁড়াতে পারবো না। ইচ্ছে শক্তি হারাতে নেই। আর মা তো সর্বত্র বিরাজমান। যতদিন মন্দির প্রতিষ্ঠা না হচ্ছে ততদিনে থাকার ব্যবস্থা একটা করে দিচ্ছেন, ছাউনি করে দিচ্ছেন শীতকালে যাতে কষ্ট না হয়, শৌচালয় করে দিচ্ছেন, হ্যাঁ, এবং কিছু কিছু ঘরও ছোট ছোট ঘর করে দিচ্ছেন। নিশ্চয়ই যদি মা টানেন তাহলে নিশ্চয়ই কৃষ্ণকালী মায়ের দর্শন করতে আমিও যাব, সপরিবারেই যাব। এবং আমি আমার মনের একটা কথা ব্যক্ত করতে চাই যে আমি মায়ের যে কোনো মায়ের মন্দিরে, দক্ষিণেশ্বর বলো, তারাপীঠ বলো, আমাদের কালীঘাটের মন্দির বলো, আমি যখন মাতৃদর্শন করতে যাই তখন আমি কিছু চাহিদা নিয়ে যাই না। আমি মাকে বলি সবার মঙ্গল করো মা, সবাইকে ভালো রেখো। আমি কোনো মায়ের কাছে আমার কোনো মানত নেই। হ্যাঁ, মায়ের কাছে তখন খুব নিজেকে স্বার্থপর মনে হয় যে আমি চাইতে যাচ্ছি আমি আমার নিজের মায়ের কাছে? মা তো মা, মার কাছে আমি চাইবো কেন? মা তো জগজ্জননী মা, মায়ের কাছে তো কোনো চাওয়ার কোনো ব্যাপার নেই। সুতরাং যখনই আমি যাই, আর আমি জানি না এটা আমি নিজের বড়পন, নিজেকে খুব একটা সাংঘাতিক মনে করছি না, এটা আমার ফিলিংস। মানে আমি যখনই মন্দিরে যাই, আমার বাড়িতেও পুজো, দীর্ঘ 20 বছর মায়ের পুজো হয়েছে, তখন খালি আমি নমস্কার করে আমার মনের প্রার্থনাটা জানাই। মায়ের কাছে আমার কোনো মানত নেই। মানত মানে সেলফিশনেস। মার সাথে আমার কোনো স্বার্থপরতা নেই। মায়ের সাথে আমার যাহা কৃষ্ণকালী মা তাহাই শ্যামা মা, তাহাই দক্ষিণাকালী, যে নামেই তোমরা ডাকো, সেখানে আমি কেন স্বার্থ, আমার কেন মানত থাকবে? মা তুমি এটা করে দাও তাহলে তোমাকে আমি এটা দেবো, মা তুমি এটা করে দাও তাহলে আমি তোমাকে একটা সোনার চেন দেবো, মা তুমি এটা করিয়ে দাও তোমাকে আমি শাড়ি দেবো। না, মায়ের কাছে কোনো সন্তানের স্বার্থ নিয়ে মার সাথে আমার কোনো স্বার্থের সম্পর্ক নেই। মায়ের সাথে আমার কোনোদিনই কোনো স্বার্থের সম্পর্ক নেই। আমি যখনই আমাদের পাড়ার মন্দিরেও যদি যাই, অন্নপূর্ণার মন্দির বলো, এখানে কাছেই আমাদের মন্দির আছে, মায়ের মন্দির, সেখানে শুধু জোড়হাত করে মঙ্গল কামনা করি, আর কিছু না। সুস্থ রেখো, সুস্থ রাখাটাও যেন ওটাও আমার মনে হয় যেন মায়ের কাছে কিছু চাচ্ছি। আমি তো মার দরবারেই এসছি, মায়ের কাছেই এসছি। আমি চোখ দিয়ে মার দিকে তাকিয়ে থাকি, শুধু চোখ দিয়ে শুধু তাকিয়ে থাকি, তাকিয়ে থাকি, চোখ দিয়ে একের সময় আমার জলও পড়ে। এটা অতি নাটকীয় হয়তো কিছু কিছু মানুষের মনে হতে পারে, যারা আমাকে সহ্য করতে পারে না, কিন্তু এই বয়সে এসে মিথ্যের আশ্রয় আমি নেব না। আমি মায়ের কাছে গেলে যেন আমার একটা মানে কি হয়ে যায় সেটা আমি নিজেও জানি না। চাইবো কেন, আমার মা তো, সেখানে আমি কোনো মানত করি না তো, কোনোদিন কোনো মানত করিনি। আমি শুধু মার কাছে চেয়ে রেখেছি যে আমি এসছি তোমার দ্বারে, এই যে আমি তোমার ভক্ত, আমি তোমার কাছে এসছি মা কালী, মা ভবতারিণী, মা কৃষ্ণকালী, মা দক্ষিণা কালী কায় নম, যে মায়ের কাছেই যাই তাকে বলি। আমি শুধু তাকিয়ে থাকি তার দৃষ্টিতে, আর খালি দুটো হাত জোর করি, জোড়হাত করে খালি তাকিয়ে থাকি, ওনার ওপরে ছেড়ে দিই, ওনার ওপরে ছেড়ে দিই। মায়ের সাথে তো আমার কোনো স্বার্থ নেই। সন্তান হয়ে আমি আমার মার কাছে স্বার্থে মিশবো না, আমি কখনো তা না। আমি কোনো মানত এ পর্যন্ত কোনো মানত করিনি, মায়ের কাছে কোনো মানত আমি করি না। আমার যদি কিছু ইচ্ছে হয় আমি আমার নিজের মা তো নেই, নিজের জন্মদাত্রী মা, উনি তো আর এখানে নেই, উনি পরলোক গমন করেছেন। তা যখন আমার নিজের মায়ের কাছে যখন আমার কিছু, মানে আমার জন্মদাত্রী মায়ের কাছে যখন আমার ইচ্ছে হতো, আমি মাকে বলতাম, মা তুমি এটা নাও তো। তো একটা মিষ্টির দোকান থেকে 10 টাকা দামেরই দুটো মিষ্টি, লাল মিষ্টি খেতে মা ভালোবাসতেন, যে মা তুমি এ নাও তোমার জন্য নিয়ে এসেছি, এটা খাও। এই হচ্ছে মা আর সন্তানের। সেখানে মা মা, কৃষ্ণকালী মা, শ্যামা মা, সব মাই আমার কাছে সেই মা। আমি যে মার গর্ভ থেকে জন্মেছি তাকে আমি যেভাবে দেখছি, এই এনাদেরও আমি সেইভাবে দেখছি। সেই মাই সেই মা, গর্ভধারিণী মাও যা, এনারাও আমার কাছে সেই মা। আমার যদি কোনো দিন কোনো ইচ্ছে হয় তখন আমি করি, দিই, হ্যাঁ, সেটা আমার মনের ব্যাপার। তাই আমি এটুকু চাইছি যে মন্দির প্রতিষ্ঠা শুরু হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে, কোনো প্রশাসন কোনো আইন কেউ ভাঙতে পারবে না। কারণ প্রশাসনে যারা কাজ করে তারাও মানুষ, হ্যাঁ, যারা এই যে আইন বিশেষজ্ঞ, আইন নিয়ে কাজ করে তারাও মানুষ। এবং একজন আছেন এই ঈশ্বর, যার কাছে সবাইকে মাথা নোয়াতে হয়, প্রশাসনকেও মাথা নোয়াতে হয়। প্রশাসন যদি একটা কাজ করতে যায়, সেও রাস্তার ধারে যদি কোনো কালী মন্দির, যে কোনো মন্দির যদি পড়ে, এইভাবে মাথা ঠেকিয়ে তাদের যেতে হয়। সুতরাং এখানে মায়ের মন্দির আটকানোর ক্ষমতা বিশ্ব ব্রহ্মাণ্ডে কারো নেই। বুঝতে পেরেছ? এইটাই আমার বলার উদ্দেশ্য ছিল। আবারও আমি জপ করি, তপ করি, আমি আমার মতো থাকি, আমি মায়ের পূজারি, এবং আমার সাথে আমার মায়ের কোনো লেনদেন নেই, কোনো স্বার্থ নেই। আমার মায়ের কাছে আমি কোনো মানত করিও না, মা আমার মা। সেই জন্য <clears throat> আবারও একটা কীর্তন দিয়ে, তাহলে বুঝবে যে ভক্তি রসটা কোথায়। গলা ভাঙা নিয়েও তোমাদের সাথে আসি। সখী লোকে বলে কালো কালো নয়, সে যে আমারই চোখেরই আলো। আহা বধূ কালো তাই সজল রেখায় নয়ন করেছে আলো। রূপ দেখব বলে ওই কালো রূপ দেখব বলে, ওগো আমার বধূ ক্ষমা করবেন, আমার গলা ভীষণ খারাপ সর্দি কাশিতে। ওই কালো, আর আমি তো মায়ের গানই করছি, এখানে আমি বিচার বিবেচনা করবো না আমার গলাটা কীরকম হলো, আমি তো আপনাদের শোনাচ্ছি, তাহলে আমি একটু বেসুরা হয়ে গেলাম কিনা, না, তো মায়ের গানই করছি। সখী লোকে বলে কালো কালো নয় সে যে আমারই চোখেরই আলো, আহা বধূ কালো তাই সজল রেখায় নয়ন করেছে আলো। রূপ দেখব বলে ওই কালো রূপ দেখব বলে ওগো আমার বধূ, পরাণ ভরে দেখব বলে নয়ন করেছে কালো। ওগো আমার হৃদয় রাজা, আমি প্রেমেরই আসনে বসাইয়ে তারে দেব গো প্রেমেরও সাজা, তারে সাজা দেব গো সখী প্রেম করে তারে সাজা দেব গো। প্রেমের ঠাকুর প্রেমিক না গো, প্রেম করে তারে সাজা দেব গো, দেব গো প্রেমেরই সাজা। আমি মার সাথে সব কিছু করতে পারি, মায়ের সাথে ঝগড়া করতে পারি, মায়ের সাথে অভিমান করতে পারি। জয় কৃষ্ণকালী মার জয়। মন্দির হচ্ছে, কেউ আটকাতে পারবে না। মন্দিরের তদারকি মঙ্গলা মা করছেন এবং মঙ্গলা মায়ের যে জার্নিটা আমি দেখলাম, যে তৎপরতার সাথে, যে নিষ্ঠার সাথে উনি করে যাচ্ছেন, ওনার ভেতরে একটা কিছু আছে, ওনার ভেতরে একটা কিছু আছে, সেটা আমি অনুভব করেছি যে আছে। পরাণ কৃষ্ণ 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 নাম গাও না রে, কৃষ্ণ নাম অমেয় ধাম, নাম ভিক্ষা গাও না রে, কৃষ্ণ নাম গাও না রে। আমার শয়নে কৃষ্ণ, স্বপনে কৃষ্ণ, আমি যে কৃষ্ণ হারা রে। আমার জীবনে কৃষ্ণ, মরণে কৃষ্ণ, তবু যে কৃষ্ণ হারা রে, কৃষ্ণ নাম গাও না রে পরাণ কৃষ্ণ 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 নাম। এইভাবেই ভক্তিরস আসে, এইভাবেই আমি মায়ের পাশে থাকবো, মঙ্গলা মায়ের পাশে থাকবো, কৃষ্ণকালী মায়ের পাশে থাকবো। শ্যামা মা জয়, শ্যামা মা জয়, কৃষ্ণকালী মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়। এই যে কোথা থেকে আমার কাছে এসে পড়েছেন এনারা, মঙ্গলা মা, কৃষ্ণকালী মা। আমি এখানে ইউটিউব করছি অনেক দিন, কিন্তু এই সাবজেক্টটা নিয়ে আমি কোনো দিন ভাবতে পারিনি যে আমার কাছে মা মঙ্গলা মা, কৃষ্ণকালী মা, মানে যাকে মানে আমার হাতে এসে পড়বে। আর তাকে তুচ্ছ একটি মানুষ আমি, তাকে একটু ভক্তি সহকারে যাতে আমি আমার মনের কিছু ব্যক্ত করতে পারি তোমাদের সামনে। আমিও অগণিত দর্শক মধ্যে একজন, অগণিত ভক্তদের মধ্যে আমিও একজন ভক্ত, এইটুকু তো আমার আছে না। এখানেই রাখি। Welcome to my channel me and my mom. Joy Krishnakali মা জয়। মন্দির তো হবেই, কোনো প্রশাসন আটকাতে পারবে না, এবং মন্দির তৈরি হচ্ছেই। মানে আজকে হচ্ছে বলে কালকেই মন্দির হয়ে যাবে, সব কিছুর একটা সময় আছে। প্রত্যেক একটা ছোট শিশু আস্তে আস্তে মায়ের গর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হয়, সেও আস্তে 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 তারা বড় বড় হয়। সেরকম মায়ের মন্দির আজকে মাঠে নেমেছেন কৃষ্ণ মঙ্গলা মা, এবং মানে এখনকার মতো যে ব্যবস্থাটা করেছেন, কিছু শৌচালয় ছাউনি দিচ্ছেন, কিছু বাসস্থান তৈরি করছেন, সেগুলো মানে যারা ভক্ত সমাগম যখন হবে তখন তারা যেন কোনো রকম কষ্ট না পান, সেটুকু উনি ব্যবস্থা করছেন। পরে মন্দির প্রতিষ্ঠা হয়ে গেলে তো বাস, আর তো কোনো মা তো থাকবেনই না, সবারই মা। নমস্কার, এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। জয় শ্যামা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। নমস্কার সবাইকে।